চ্যাপ্টার সেভেন চ্যাপ্টার সেভেন থেকে আমরা আরও একটি সমাধান করব। আমি প্রশ্নটি লিখছি, সমাধান করো tan two theta into tan theta সমান ওয়ান। এই সমস্যাটি সমাধান করতে হবে। তো আমরা দেখি সমাধান করি। আমরা জানি যে এই যে ট্যান টু থেটা, এই ট্যান টু থেটা সমান two tan theta by one minus tan square theta. তাহলে আমরা ওটা লিখি two tan theta by one minus one minus tan square theta into এখানে ট্যান থেটা আছে। আমরা এটা ব্র্যাকেটও দিতে পারি, কোনো সমস্যা নেই। এটা সমান কত? ওয়ান। তাহলে ট্যান টু থেটার সূত্র হলো two tan theta by one minus tan square theta. এই টু ট্যান থেটা আর ট্যান থেটা গুণ করলে কি পাই? Two tan square theta divided one minus tan square theta সমান কত? ওয়ান। এবার আমরা এখানে লিখতে পারি টু ট্যান স্কোয়ার থেটা সমান one minus tan square theta, অর্থাৎ আমরা আর গুণ করলাম। এখন এই যে ট্যান স্কোয়ার থেটা ডান পাশে আছে, ওইটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো। তার মানে two tan square theta plus tan square theta সমান কত? One. Two tan square theta সমান ছিল আমাদের one minus tan square theta. Tan ডান পাশ থেকে আমরা ট্যান স্কোয়ার থেটাকে বামা নিয়ে আসলে কি হবে? প্লাস হয়ে গেল। এবার টু ট্যান স্কোয়ার থেটা আর এখানে ট্যান স্কোয়ার থেটা, তাহলে দুইটা যোগ করলে কি হবে? Three tan square theta, three tan square theta এটা সমান কত? ওয়ান। ঠিক আছে। এবার আমরা এখানে কি লিখতে পারি? ট্যান স্কোয়ার থেটা সমান ওয়ান বাই থ্রি, তিন দ্বারা ভাগ করলাম। সুতরাং আমরা লিখতে পারি সুতরাং আমরা লিখতে পারি এখানে বা ট্যান থেটা সমান প্লাস মাইনাস কত? One by root three, one by root three. Okay, এখানে আমি একটু মুছে দিই, আচ্ছা না হয় আমি দেখি এই পাশে করি। তাহলে ট্যান থিটা সমান plus minus one by root three, tan কত ডিগ্রি মানে ওয়ান বাই রুট থ্রি, এটা আমাদের কিন্তু জানতে হবে। ট্যান কত ডিগ্রি মানে one by root three, tan তিরিশ ডিগ্রি মানে ওয়ান বাই রুট থ্রি, তার মানে হলো tan pi by six. Okay, আমরা এখানে লিখতে পারি ট্যান থেটা এটা সমান কত? Plus minus Tan pi by six, ঠিক আছে? তাহলে ট্যান থেটা সমান কি হবে? Plus minus tan pi by six. Okay, তো আমরা এখানে এটাকে এভাবে লিখতে পারি, ট্যান থেটা সমান কি হবে এখানে tan of plus minus pi by six, কারণ আমরা জানি tan of minus pi by six মানে minus tan pi by six, আবার tan of plus pi by six মানে plus tan pi by six. তো সো আমরা tan of plus minus pi by six লিখতে পারি। এখন আমরা জানি যে আমাদের ট্যান থেটা সমান ট্যান আলফা হলে এটা আমাদের সূত্র, থেটা সমান কি হয় এন পাই প্লাস আলফা যখন n belongs to Z. So আমরা এখানে ওই সূত্র প্রয়োগ করলে সুতরাং লিখতে পারি থেটা সমান n pi plus minus pi by six যখন এন বিলংস টু জেড, লিখে দিতে পারি যখন এন বিলংস টু জেড। তো এটাই আসলে আমাদের এখানে সঠিক উত্তর, এটাই আমাদের এখানে অ্যান্সার, অ্যান্সার লিখতে পারি। তো এইভাবে কিন্তু আমরা এই প্রবলেমটি সলভ করতে পারি। আমি আবার একটু রিভিউ দিচ্ছি, রিভিউ দিলে তোমাদের জন্য সুবিধা হবে। Tan two theta into tan theta equal to one. তো ট্যান টু থেটার সূত্র হলো two tan theta by one minus tan square theta, সরাসরি আমরা সূত্র প্রয়োগ করছি, ইন্টু কত ট্যান থেটা। এবার এই ট্যান থেটার সাথে এই টু ট্যান থেটা গুণ করলে হয় টু ট্যান স্কোয়ার থেটা, আর নিচে হলো one minus tan square theta, এটা সমান কত ওয়ান। এবার আর গুণ করলে কি হবে two tan square theta equal to one minus tan square theta ডান পাশে চলে গেল। এবার ডান পাশ থেকে মাইনাস ট্যান স্কোয়ার থেটা বাম পাশে নিয়ে আসলাম, তাহলে ডান পাশে ছিল মাইনাস, বাম পাশে এসে প্লাস হয়ে গেল। ওকে, তাহলে ডান পাশে আমাদের ওয়ান থাকলো, two tan square theta plus tan square theta equal to three tan tan square theta equal to one, tan square theta equal to one by three, tan theta equal to plus minus one by root three. এবার root one by root three tan কত ডিগ্রি মান, ট্যান তিরিশ ডিগ্রি মান, তার মানে pi by six plus minus tan pi by six, এবং এই pi by six plus minus আমাদেরটা এইখানে ভিতর দিয়ে দিলাম, অর্থাৎ tan of plus minus pi by six. তাহলে ট্যান থেটা সমান ট্যান আলফা হলে থেটা সমান এন পাই প্লাস আলফা, এই সূত্রটা আমরা এখানে প্রয়োগ করলাম। ট্যান থেটা সমান ট্যান, এটাকে alpha plus minus pi by six হচ্ছে আলফা ধরলাম আমরা, তাহলে ট্যান থেটা সমান ট্যান আলফা হলে থেটা সমান এন পাই প্লাস আলফা, যেহেতু আমাদের এখানে প্লাস মাইনাস আছে, সো আমরা এখানে n pi plus minus alpha দেব, আলফা বলতে এখানে পাই বাই সিক্স যখন এন বিলংস টু জেড। তো এটাই আমাদের এখানে অ্যান্সার। এভাবে আমরা এই সমস্যাটি আমরা সমাধান করতে পারি। ধন্যবাদ সবাইকে।